গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, বিগত সময়ে যেসব বিচারক ফ্যাসিজমের দোসর হিসাবে মানুষের অধিকার হরণে ভূমিকা পালন করেছেন, তারা এখন গুরুত্বপূর্ণ জায়গায় গুরুত্বপূর্ণ পোস্টিংয়ে রয়েছেন। এ বিষয়ে এ বিষয় চলমান থাকলে জাতির কাছে ভুল মেসেজ যাবে। মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় প্রধান বিচারপতির অফিসকে এ বিষয়ে যথাযথভাবে সতর্ক থাকার জন্য বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি। ব্যবস্থা করে রাজনীতি, স্বজনপ্রীতি, দুর্নীতির ঊর্ধ্বে বিচারক সুলভ ব্যক্তিত্ব, মর্যাদা, ঐতিহ্য মনে প্রাণে ধারণ করে দায়িত্ব পালন করলে বিচার বিভাগ তার সঠিক অবস্থানে প্রতিষ্ঠিত হবে, একথা নিশ্চিত করে বলা যায়। বিপ্লবোত্তর বাংলাদেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দিতে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার অনেক বড় সময় সুযোগ আমরা হাতে পেয়েছি। আসুন আমরা জাতির স্বপ্ন পূরণের এই সুযোগকে যথাযথভাবে কাজে লাগাতে এগিয়ে যাই অপার সম্ভাবনার পথ ধরে। সর্বাবস্থায় আইনের শাসনকে মূল্য দিতে হবে। লর্ড ডেনিং বলেছিলেন, তুমি যত উঁচুই হও আইন তোমার ঊর্ধ্বে, সুতরাং কেউই আইনের ঊর্ধ্বে নয়। এই নীতিকে লালন করতে হবে সর্বদা। যতই বাধা আসুক, বিচারকের উপর অর্পিত দায়িত্ব থেকে বিচ্যুত হওয়া যাবে না। নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যেতে হবে। অনুরাগ বা বিরাগ থেকে নিজেকে দূরে রাখতে হবে। বিচারক সত্য মিশ্র মিথ্যার মিশ্রণ থেকে সত্যকে ছেঁকে তোলার কাজটি করেন। এভাবেই সত্য ও ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়। এজন্য নিজেকে প্রথম সততার প্রশ্নে মানোত্তীর্ণ হতে হবে। বুদ্ধিভিত্তিক দুর্নীতি ডিনামাইটের চেয়েও ধ্বংসাত্মক, অ্যাটম বোমার চেয়েও ভয়াবহ, ক্যান্সারের চেয়েও মরণঘাতী, যা আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি, যার ফলশ্রুতিতে আমাদের হৃদয়ে যে রক্তক্ষরণ হয়, আমাদের মাননীয় প্রধান বিচারপতির বাসভবন আক্রান্ত হয়েছে। সুতরাং শুদ্ধি অভিযানের মাধ্যমে বিচার বিভাগের সকল স্তর থেকে দুর্নীতি নির্মূল করা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নৈতিক দায়িত্ব এবং বড় চ্যালেঞ্জ বলে আমি বিশ্বাস করি। রাষ্ট্রের তিনটি অঙ্গের নিরীক্ষক এবং অভিভাবক বিচার বিভাগ। যখন অন্য দুই অঙ্গ এড়িয়ে যায়, ভুল করে, অন্যায় বা অবৈধ কোনো কিছু করে, তখন বিচার বিভাগ সাড়া দেয়। রক্ষাকারী বাহিনীর হাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে। সাতশোর বেশি মানুষ গুমের শিকার হয়েছে। ষাট লক্ষাধিক মানুষ গায়েবী মামলার আসামি হয়েছিল। কথা বলার স্বাধীনতা, সভা সমাবেশের স্বাধীনতা এবং মৌলিক অধিকারসমূহ হরণের মাধ্যমে বিরোধী মত দমনের নিকৃষ্টতম ইতিহাস রচিত হয়েছিল। সেই দুঃসময় আমাদের বিচার বিভাগ ন্যায় বিচারের ঝান্ডা তুলে ধরতে ব্যর্থ হয়েছে ও লুটপাটের মাধ্যমে নাগরিকদের ন্যূনতম মানবাধিকার কিংবা ভোটের অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল। বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক সংস্থার তথ্য অনুযায়ী দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের ছত্রিশ জুলাই পর্যন্ত হয় দর্শকের ভূমিকা পালন করেছেন, নয় নতজানু অবস্থান নিয়েছিল বলে জনধারণা আছে। মামলা দায়েরের ক্ষেত্রে ভিকটিম ফ্যামিলি কিছু কিছু ক্ষেত্রে আইনি গণ্ডি অতিক্রম করে করেছে বলে আমরা লক্ষ্য করেছি এবং সেই বিষয়ে আমি উদ্যোগ নিয়ে জনমনে ভীতি দূর করতে আমার শিক্ষকদের কাছে আহ্বান রাখার ফলে সরকারের নিকট বেশ কয়েকটি পদক্ষেপ আমরা গ্রহণের সুপারিশ করেছিলাম আমার অফিস থেকে। তার একটি ছিল মামলা হওয়া মানেই গ্রেপ্তার নয়, যার ফলে জনমনে অনেক স্বস্তি ফিরে এসেছে ইতিমধ্যেই। নতুন সরকারের অন্যতম প্রথম প্রতিশ্রুতি হবে একটি স্বাধীন সার্বভৌম বিচার ব্যবস্থা এবং সে বিষয়ে বর্তমান সরকার বদ্ধপরিকর। ছাত্র জনতার স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের পথে এটি হবে মূল ভিত্তি। তবে সে লক্ষ্য অর্জনের সর্বাগ্রে প্রয়োজন বিচারকদের মানসিক স্বাধীনতা। একজন বিচারকের জন্য সততা ও নিষ্ঠার বিকল্প নেই। ন্যায় বিচারের সৌগাত বিচার প্রার্থীদের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে আপনাদেরকেই। আদালতের কর্মঘণ্টার যথাযথ ব্যবহার নিশ্চিত করা আমাদের দায়িত্ব। যথাসময়ে রায় ও আদেশ প্রকাশ, নিয়মিত সাক্ষ্য গ্রহণ এবং পড়াশোনার মাধ্যমে সর্বোৎকৃষ্ট প্রতিকার নিশ্চিত করা অবশ্য কর্তব্য, যা জনভোগান্তি কমাবে। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আদেশ প্রতিপালনে কোনো শৈথিল্য প্রদর্শন কাম্য নয়। কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে ইচ্ছাকৃতভাবে অথবা ভুলক্রমে উচ্চ আদালতের আদেশ এড়িয়ে যাওয়া হচ্ছে। এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। জামিনযোগ্য ধারা আসামি জামিন আবেদন উপেক্ষা করা আইনসম্মত নয়। এক্ষেত্রেও আসামি জামিন পাওয়ার অধিকার রাখে। আবার বড় মাপের অপরাধের সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও জামিন হওয়া দেওয়ার ঘটনা দেখা গিয়েছে। সে বিষয়ে অবশ্যই সতর্ক থাকা এবং আইন অনুযায়ী কর্তব্য পালন করা জরুরি বলে আমি মনে করি।